প্রথমবারের মতো রুপি টাকায় আমদানি লেনদেন করল স্ট্যান্ডার্ড চার্টার্ড বাংলাদেশ। Traditional Fore বিডির আয়োজনে আজ আমরা এই বিষয় সম্পর্কে আপনাদেরকে জানাবো, সাথেই থাকুন। স্ট্যান্ডার্ড চার্টার্ড বাংলাদেশ সম্প্রতি দেশের বৃহত্তম বহুজাতিক fast moving consumer goods F M C G company Unilever Bangladesh লিমিটেডের প্রথম ভারতীয় রুপির ডিনোমিনেটেড আমদানি লেনদেন করেছে। এটি স্ট্যান্ডার্ড চার্টার্ড বাংলাদেশের প্রথম কোনো আন্তঃসীমান্ত আমদানি লেনদেন, যা প্রতিটি দেশের স্থানীয় মুদ্রায় নিষ্পত্তি করা হয়েছে। মুদ্রা বৈচিত্র্যকরণের নতুন পথ উন্মোচন, টেকসই সমাধান ও গ্রাহকদের প্রবৃদ্ধির সুযোগকে উৎসাহিত করায় স্ট্যান্ডার্ড চার্টার্ড বাংলাদেশ ব্যাংক সর্বদাই দৃঢ় প্রতিজ্ঞাবদ্ধ। এই মাইলফলক বাণিজ্যিক লেনদেনে ইউনিলিভার বাংলাদেশকে প্রতিষ্ঠানটির ভারতভিত্তিক সরবরাহকারীদের ভারতীয় রুপির মাধ্যমে আর্থিক লেনদেন সম্পন্ন করার বিকল্প ব্যবস্থা প্রদান করে। এর ফলে ইউনিলিভার বৃহত্তর অপারেশনাল ফ্লেক্সিবিলিটি উপভোগ করার সক্ষম হবে এবং একই সঙ্গে প্রতিষ্ঠানটির প্রবৃদ্ধিতে সহায়তা করবে। এছাড়াও ভারতীয় রুপির সরাসরি চালান সুবিধাগুলোতে অ্যাক্সেসের সুযোগ থাকায় প্রতিষ্ঠানটির এই সংক্রান্ত ব্যয় হ্রাস হওয়ার পাশাপাশি সঞ্চয়ও নিশ্চিত হবে। স্ট্যান্ডার্ড চার্টার্ডের বৈশ্বিক নেটওয়ার্ক এবং আঞ্চলিক শক্তির কারণে ব্যাংকটি নিরবচ্ছিন্নভাবে রুপি ও টাকায়, অর্থাৎ দুই দেশের স্থানীয় মুদ্রায় লেনদেন এবং বাণিজ্য সক্ষমতা দিতে সফল হয়েছে, যা দুই দেশের মধ্যে দ্বিপক্ষীয় বাণিজ্যকে ত্বরান্বিত করবে। স্ট্যান্ডার্ড চার্টার্ড বাংলাদেশের chief executive officer Naser Ejaz Bijoy বলেন, দ্বিপক্ষীয় বাণিজ্যে ভারতীয় রুপির ব্যবহার রপ্তানিকারক এবং আমদানিকারক উভয়ের জন্যই দারুণ সুযোগ তৈরি করেছে এবং আমরা এই কার্যক্রমের সঙ্গে সম্পৃক্ত হতে পেরে আনন্দিত। বাংলাদেশে ভোগ্যপণ্যের বাজারের আকার প্রায় তিন দশমিক ছয় বিলিয়ন মার্কিন ডলার এবং বার্ষিক প্রবৃদ্ধির হার নয় শতাংশ। সুতরাং এই রুপি টাকার বাণিজ্যিক লেনদেনের সফল বাস্তবায়ন অন্যান্য প্রতিষ্ঠানগুলোর জন্য একটি দৃষ্টান্ত স্থাপন করেছে, যা দেশের অন্যতম গুরুত্বপূর্ণ এবং সম্ভাবনাময় এই খাতের সম্মিলিত অগ্রগতিতে ভূমিকা রেখেছে। নাসির এজাজ আরও বলেন, আমরা এই সুযোগ থেকে শিখতে আগ্রহী এবং আন্তর্জাতিক বাণিজ্যের ভবিষ্যৎ গঠনে অবদান রাখতে পেরে গর্বিত। এছাড়াও অর্থনৈতিক অগ্রগতি, টেকসই উন্নয়ন ও সামাজিক ক্ষমতায়নে আমাদের প্রচেষ্টার বিশ্বস্ত অংশীদার ইউনিলিভার বাংলাদেশের সঙ্গে প্রথমবারের মতো ভারতীয় রুপিতে আমদানি লেনদেন সম্পন্ন করতে পেরে আমরা একইভাবে আনন্দিত ও গর্বিত।
ইউনিলিভার বাংলাদেশ লিমিটেডের চেয়ারম্যান ও ব্যবস্থাপনা পরিচালক জাভেদ আখতার বলেন, দায়িত্বশীল ও অগ্রগামী ব্যবসা প্রতিষ্ঠান হিসাবে ইউনিলিভার বাংলাদেশের দীর্ঘ ঐতিহ্য রয়েছে। আমরা কৌশলগত পছন্দ করি এবং ভবিষ্যৎ উপযোগী ব্যবসায়িক মডেলের মাধ্যমে উচ্চতর ব্যবসায়িক কার্যকলাপ নিশ্চিত করি। গত বছর বাংলাদেশ সরকার ভারতের সঙ্গে দ্বিপক্ষীয় আলোচনা শুরু করে এবং বিকল্প হিসেবে রুপিতে letter of credit, that is L C খোলার ব্যাপারে সিদ্ধান্ত হয়। আমি আনন্দিত যে ইউনিলিভার বাংলাদেশ লিমিটেড এবং স্ট্যান্ডার্ড চার্টার্ড বাংলাদেশ ভারতীয় রুপিতে লেনদেনের এই কার্যক্রমে সহায়তা করার ক্ষেত্রে অন্যতম পথিকৃৎ হয়েছে। আশা করি আমরা সামনে এরকম আরও টাকা রুপির বাণিজ্য দেখতে পাবো বাংলাদেশে। ধন্যবাদ, আজ এ পর্যন্তই। লাইক ও সাবস্ক্রাইব করে ট্রেডিশনাল বিডি ফোর বিডির সাথেই থাকুন।